সকাল সকাল চা না খেলে না দিনটাই শুরু হয় না যেন। আর আমি তো মানে চা খেতে এতই ভালোবাসি, তো সপ্তাহে একদিন দুদিন এরকম সকালবেলা একটা দুধ চা করি। আর আজকে চায়ের মধ্যে দেখতেই পাচ্ছ তেজপাতা, এলাচ আর হচ্ছে তোমার আদা দিয়ে দিয়েছি, চা পাতা দিয়ে দিলাম। বেশ ভালো করে ফুটবে, ফুটলে তবেই দুধ চায়ের কিন্তু টেস্টটা পাওয়া যায়, তাই না বলো? কি বলো তোমরা যারা চা করো তারা তো জানোই। আর দুধ চা হলে তো আর কিছুই লাগে না। দুধ চায় এই যদি এলাচ আর এই আদাটা যে পড়েছে না, তেজপাতা, উফ, গন্ধটা সেই, আর কি বলবো। যাই হোক, গাছ দেখো ফুল গাছগুলো, এইখানে একটা ছোট্ট গাছ দেখতে পাচ্ছ, এটা সাদা দোপাটি। হুম, এতদিন দেখিনি, এতদিন তোমাদের এই লাল দোপাটি গাছটাই দেখিয়েছিলাম। আজকে দেখতে পাচ্ছি এই সাদা ছোট গাছটাতে না ফুল ফুটেছে তিন চারটে, এইটুখানি গাছে দেখো তিনটে ফুল। আর এই লাল দোপাটি গাছটা তো ভরে গেছে। আজকে সকালেই দেখো বানিয়ে নিয়েছি, একটা টিফিন বানিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ পনির করব আজকে। আর আজকে করব দই পনির, তার জন্য তো দই লাগবেই। আর পনিরটা হালকাভাবে নুন দিয়ে ভেজে নিয়েছি। আর এই পনিরগুলো তুলে আমি একটু গরম জলে দিই, মানে পনিরটা একটু ভিজিয়ে রাখবো নুন দিয়ে। আচ্ছা, তেলের মধ্যে গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে দিলাম, আর একটু সাজিরে দিয়েছি। আর এই বাটাটার মধ্যে হচ্ছে আদা, কাঁচা লঙ্কা, টমেটো। আর তোমার হচ্ছে এইবার আমি এই টক দই আর কাজুটা একসাথে পেস্ট করে নিয়েছি, সেই কাজু পেস্টটা দিয়ে দিলাম। আর আমি পনিরের আইটেমগুলো না বেশিরভাগ না নিরামিষ করি, কারণ কি পনিরের নিরামিষ আইটেমগুলো বেশি ভালো লাগে। আর পেঁয়াজ রসুন ছাড়া এইরকম আর নিরামিষ দিনে এরকম পনির রেসিপি হলে তার কোনো কিছু না। আর পনিরগুলো যে আমি গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছি সেই জলটা আমি ফেলবো না, দিয়ে দেবো। আচ্ছা, তোমাদের আর একটা রেসিপি আজকে আমি দেখাবো। আজকে আমি দেখো নান বানাবো। ময়দা, কালো জিরে, একটু জোয়ান দিয়েছি, আর একটু খাবার বেকিং সোডা দিয়েছি, তেল দিয়েছি, আর খুব নুন দিয়েছি। আর খুব ভালো করে এটা মিক্স করে ময়াম দিয়ে নেবো। আর ওপরে আমি এটার ওপরে একটু ধনে পাতা বা পুদিনা পাতা, আমার কাছে পুদিনা পাতা ছিল সেটাই দিয়েছি, তো ধনে পাতা তোমরা দিতে পারো, বেশ ভালো। আর টক দই দিয়ে দিয়েছি এখানে হাফ কাপের মতো। টক দই দিয়ে আগে মেখে নেবো, তারপরে যদি জল লাগে তারপরে আমি অল্প অল্প করে জল দেবো। আগে থেকে কিন্তু আমি জল দিয়ে দেবো না, কারণ যেহেতু দই আছে তো তাই জলটা কম লাগবে। এরকমভাবে মেখে নিলাম। আর ওপরে তেল দিয়ে এটা আমি কুড়ি থেকে তিরিশ মিনিটের জন্য রেখে দেবো। সময় কম থাকলে পরে দশ মিনিট, মানে দশ মিনিট তোমরা করতে পারো, কিন্তু এটা ফুলবে না। হুম, আমি অ্যাকচুয়ালি এটা তিরিশ মিনিট রাখছি, যদি এক ঘন্টা পর আরও ভালো, যত ফুলবে তত কিন্তু এটা খেতে বেশি টেস্টি হবে। আমি এর জন্য এটা যখনই করি এক সময় নিয়ে করি, আর এটা এক ঘন্টা মতো রেখে দিই। তারপরে বেলে নিয়ে এটা ভেজে নিলাম। তো আজকের এই যে টিফিনের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর পনিরের আমি রেসিপি অনেক কিছুই আমি শেয়ার করেছি, আর বেশিরভাগ কিন্তু আমি পনিরের নিরামিষ রেসিপি তৈরি করি। আজকে নান পরোটার সাথে এই পনিরের রেসিপিটা না জমে গেছে, কি বলবো। আর পনির হলে পরে আমি বিশেষ করে এরকম নান, নানা রকমের পরোটা, লুচি এইসব দিয়ে না বেশি ভালো লাগে খেতে। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর পুজোর সময় নিরামিষ দিনে তোমরা কিন্তু এরকম ধরনের রেসিপিগুলো ট্রাই করতে পারো। আমি তো পুজোর সময় এরকম পনির তো নিরামিষ আমরা করি, পনির তো আমি তোমরা তো জানোই যে আমি নিরামিষ পনিরটাই বেশি করি। তো দারুণ হয়েছে, অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। দই আর পনির, আর এই যে ওপরে একটু কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, আবার দেখা হবে।